ঘটনাটা হলো একটা প্রি প্ল্যান, এবং সেই প্রি প্ল্যানটা ঢাকা শহরে হয়েছে, গুলশান এলাকায় হয়েছে। এবং এই প্রি প্ল্যানের একটা গ্রুপ ছিল। গ্রেপ্তারকৃত আসামিদের জিজ্ঞাসাবাদ করে প্রযুক্তিগত বিষয়গুলি অ্যানালাইসিস করে এখনো পর্যন্ত আমরা দুটি তথ্য, একটি হচ্ছে একটা গ্রুপ হচ্ছে মদতদাতা আর আরেকটি গ্রুপ হচ্ছে এক্সিকিউশন গ্রুপ। এক্সিকিউশন গ্রুপের মদতদাতা সে তো আমি বলেছি সে 20 তারিখ সব, মানে মদতদাতা তো ধরেন 30 তারিখ ইন্ডিয়া গেলেন 3 সদস্য, একজন মেয়ে আমাদের কাছে আছে, আর যে মূল যে এক্সিকিউশন করেছে ওনাকে নিয়ে কলকাতার একটা টিম কাজ করছে, যারা 4 সদস্যের, তাদের কাজও এখনও শেষ হয় নাই, তারা আবার আজকে 2টা থেকে আবার আসবে। ওদের কাজটা শেষ হলেই আমরা আমাদের 3 সদস্যের একটা দল, আমরা জিও পেয়েছি, আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে আমরা যাব। মানে আমাদের ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ স্যারের সাথে কথা বলবো, স্যারের সাথে কথা বলে এটা আজকে রাতেও হইতে পারে অথবা কালকে ভোরে হইতে পারে। এমনও তো হয় যে অনেক মার্ডার হয়েছে, বছরের পর বছর কোনো তথ্য পাওয়া যায় না, 3 বছর পরেও তথ্য পাওয়া যায় না। এমনও ঘটনা তো আমাদের কাছে আছে যে লাশটাকে তারা এমনভাবে গুম করে তার দেহ থেকে মাথা, মাথা থেকে তার মুখের ফেস সবগুলি বিচ্ছিন্ন করে। যেমন কিছুদিন আগে আপনারা জানেন যে কামরাঙ্গীরচরে একজন শিল্পপতিকে হত্যা করেছে, তার মাথা আলাদা করেছে, মাথা থেকে খুলি আলাদা করেছে, তার মুখের ফেস আলাদা করেছে, বিভিন্ন জায়গায় ফেলে দিয়েছে। আমরা সেই ঘটনা কিন্তু একটু সময় লেগেছে, আমরা কিন্তু যে মূল যে মাস্টার মাইন্ড সে তখন হজ করে, তো হজ করার থেকে সে 5 জনকে অর্ডার করেছে মানে এক্সিকিউশনের পার্ট করার জন্য। আমরা সে 5 জনকে গ্রেপ্তার করেছি। ওই যে মাস্টার মাইন্ড হজ করতে গেছিল, হজ করতে এসে সে চিটাগাং গেছিলো, সে যখন জেনে ফেলছে আমাদের, সে চিটাগাং থেকে চলে গিয়েছিল ইন্ডিয়া, আমরা তাকে ইন্ডিয়া বর্ডার থেকে তাকে আমরা গ্রেপ্তার করেছি। আমি মনে করি যে মানে সব কিছুই আমরা আমাদের চৌকস তদন্তকারী দল আছে, এবং আপনারা এটাও জেনে খুশি হবেন ইন্ডিয়ান পুলিশরাও এটা অত্যন্ত গুরুত্ব দিয়ে তারা বাংলাদেশেও কাজ করছে, আবার তারা ইন্ডিয়াতেও তারা তাদের ওই আসামি কিনে তারা বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করছে। আমি মনে করি একটু অপেক্ষা করেন, সব কিছু পাওয়া যাবে। Thank you.